আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দিনী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে দোয়াটা বলতে যাচ্ছি সে দোয়াটি হচ্ছে রোগী দেখতে গিয়ে তার জন্য দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগী দেখতে গেলে তাকে বলতেন, লা বাসা তুহরুন ইনশাআল্লাহ, কিছু না, ইনশাআল্লাহ আরোগ্য লাভ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ কোনো রোগীকে দেখতে গেলে তার মৃত্যু আসন্ন না হলে তার সম্মুখে সেই দোয়া সাতবার পাঠ করবে। আসআলুল্লাহাল আজিমা রব্বাল আরশিল আজিমি আন ইয়াসফি ইয়াক, যার অর্থ হচ্ছে আমি তোমার রোগ মুক্তির জন্য আরশে আজিমের মহান প্রভু আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি, ইহার ফলে আল্লাহ তাকে মৃত্যু আসন্ন না হলে নিরাময় করবেন। সাতবার বলবে, অর্থাৎ এই দোয়াটি সাতবার পাঠ করবেন। রোগী দেখতে যাওয়ার ফজিলত। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন কোনো মুসলমান তার মুসলমান রোগী ভাইকে দেখতে যায়, তখন সে বসা পর্যন্ত জান্নাতে ১৪তলা ফুলের মাঝে চলাচল করতে থাকে। যখন সে রোগীর পাশে বসে পড়ে, আল্লাহর রহমত তাকে বেষ্টন করে ফেলে। সময়টা যদি সকালবেলা হয় তো ৭০,০০০ ফেরেশতা তখন তার জন্য রহমতের দোয়া করতে থাকে সন্ধ্যা হওয়া পর্যন্ত। আর যদি সময়টা সন্ধ্যেবেলা হয় তবে ৭০,০০০ ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করতে থাকে সকাল হওয়া পর্যন্ত। কঠিন রোগে পতিত তথা মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনাময় ব্যক্তির দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বিররাফিকিল আলা। আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো এবং আমাকে মহান বন্ধুর সাথে মিলিয়ে দাও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানিতে দুহাত প্রবেশ করাতেন, অতঃপর আদৃত হস্তদ্বয় দ্বারা মুখমণ্ডল মাসা করতেন এবং বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ইন্না লিল মাউতি লাসাকারাতিন, যার অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য কোনো মাবুদ নেই, নিশ্চয়ই মৃত্যুর জন্য ভয়াবহ কষ্ট রয়েছে।
আরেকটা দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার মানে হচ্ছে আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কোনো মাবুদ নেই, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কোনো উপাস্য নেই, তিনি এক। আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কোনো মাবুদ নেই, রাজত্ব তাঁরই আর প্রশংসা মাত্রই তাঁর। আল্লাহ ছাড়া উপাসনার যোগ্য কোনো মাবুদ নেই। পাপ কাজ হতে বেঁচে থাকার এবং সৎ কাজ করারও কারো ক্ষমতা নেই একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া। মৃত্যুর কবলে ঢলে পড়া ব্যক্তিকে তালকিন দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে বেহেশতে প্রবেশ করবে। তো আজকে এই পর্যন্ত। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। যারা যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা এক্ষুনি আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।